তো হ্যালো গাইস, তো welcome back and new video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে আমরা খেলতে চলেছি নতুন রকম করে CS rank, যেটা আমি এখন ডায়মন্ড 5 রয়েছি।
Starving.
আর কয়েকটা ম্যাচ খেললে আমি মনে হয় হিরোইক উঠে যাবো। হ্যাঁ, আমাকে অন্তত 5টা প্লাস করতে হবে। দেখেন বলতে বললে ঢুকে গেলাম। একটা 7 ইয়ার্স ওল্ড প্লেয়ার করছে, মনে হয় দারুণ খেলা দেখাবে।
I trained myself for this on Bermuda.
ভাই অপোনেন্টটা তো heroic, আমি গেটিংটা নিয়ে দিই। হ্যাঁ, একটু আমার টিমমেটদের একটু সাহায্য করি এটা দিয়ে। হ্যাঁ দেখেন আমার টিমমেটটা কাটানা পেয়ে গেছে 7 ইয়ার্স ওল্ডটা।
Head there.
আমার ইপি এখন ফুল।
It's showtime.
আমি এখন যাবো গিয়ে এনিমিকে কিল করার জন্য। হ্যাঁ আমি অনেকবার দেখেছি এখানে এনিমিরা আসে, এখান থেকে ঘুরে। এনিমিরা অনেক স্মার্ট হয়ে গেছে আজকাল। দিয়ে ঢুকতেছি কিন্তু এটা নাই, মনে হয় এনিমিরা আমার কাছে আশেপাশে আছে। হ্যাঁ আমাকে আমার তাৎসুয়া এখন ইউজ করবো না, কারণ তাৎসুয়া ইউজ করলে তো আবার কোনো বিপদে পড়ে যাবো।
First blood.
Help me!
দেখেন একজন নক করে দিয়েছে আমার টিমমেটটা।
Double kill.
তারপরে দেখি একটু আমি দেখি তো এখানে এনিমি আছে নাকি নাই। একজন আরেকজনকে নক করে দিল। ভাই কি খেলতেছে আমার teammate.
Double kill.
Help me!
ও ইস, দেখেন কত খেল বের করে নিয়েছে ওপেনারটা।
Ace.
আমাদের সামনে দেখতে হবে ও কি কোন রেগে গেছে।
Got to get some pizza and regroup.
এখন আমি চলো কিংফিশার নিয়ে নিলাম, P90 আসছে আমার টিমমেট সেকেন্ডটা। ভাই অনেক অপোনেন্টটা অনেক প্রো আসছে, তা আমাদের একটু জেনে শুনে খেলতে হবে। আর জম্বর আসছে রাইস্টার, একদম রাইস্টার। হ্যাঁ অনেক মোটামুটি খেলছে 12টা। দুইটা কিল নিয়ে আমি এখানে এখন
Help me!
ভাই কি করে
Thanks.
First blood.
আমার ফার্স্ট কিল। এনিমি দেখতেছি, এনিমি দেখতেছি, দেখতেছি আমি।
এই নেন, আমি কিল করে দিলাম। ডবল কিলের সঙ্গে ম্যাচটা ভিক্টরি হয়ে গেল। এখন দেখেন আমার নামটা আসছে। ও, আমার প্রিয় জায়গাতে পড়ছি এটা। আমি নিয়ে নিলাম P90। এখন P90 দিয়ে কিল করবো।
Resources here. Need equipment.
মানে টিপি নিয়ে নিতে হবে যাতে।
Need equipment.
ও ভাই, দেশা দিগল নিতে হবে। ফ্রি জিনিস কখনো ছেড়ে দেওয়া উচিত নয়। আমি একদম রেডি। এটা তো থমসন নিয়েছে আবার। ভাই, ও 3 কিল, আমি 2 কিল। মনে হয় আমরা মোটামুটি ভালো প্লেয়ারের মধ্যে পড়বো এখন। ও ভাই, গুলাল গুলাল বানাতে হবে।
First blood.
আমার টিমমেটটা একজনকে নক করে দিয়েছে।
Double kill.
ভাই, গুলাল ফাটাচ্ছে আমার টিমমেট। এগুলো ওখানে লুকিয়ে আসছে। ও ভাই, এ দেখছি দেখছি ভাই, গ্লোয়াল বসিয়ে দিলাম। মোটামুটি প্রো বলা যায় আমার টিমমেটকে। ও ভাই, নক নক।
Double kill.
এখন শুধু আমরা দুইজন। ভাই, হুকুম মেরে দিয়েছেন। আবার আমাকে তাতসুয়া মেরে এখানে যেতে হবে।
Double kill.
আর এই ম্যাচটাতেও আমি হলাম কি, কিন্তু তবেও আমার টিমমেট না হলাম না, রাইস্টার হয়ে গেছে। এখন আমাকে স্কার নিতে হবে, scar.
The old me no more. Resources here.
ইস, একটুর জন্য ম্যাক্স করতে পারলাম না।
Need equipment.
এখানে আমি এই গাছের পেছনে লুকিয়ে থাকবো, যখন এনিমিরা আসবে তখন একটু কি করার সাহায্য হয়ে যাবে। এখানে P90 নিয়ে নিলাম। টিমমেটরা চলে যাইতেছে। ভাই, আসেন না। হ্যাঁ, ওখানে ফুটস্টেপ শুনছি মনে এনিমিরা এদিক দিয়ে আসবে। এই কি নক, এই কি ভাই, নকডাউন। প্রথমে একদম নক। ভাই, আমার টিমমেটগুলো এটাই হয় র্যান্ডমদের সঙ্গে খেললে।
Double kill.
আর কিল করে না।
Go, go, go.
এখানে আসবে এবার, আমি নিশ্চিত এখানে আসবে। এই আমাকে এবার যেতে হবে। এবার আমাকে তো এই ম্যাচটা এস করতে হবে।
ইস, P90
Double kill.
ভাই, আমি বলতেছি কি, P90টা অনেক দারুণ একটা বন্দুক ভাই, আমার বন্দুকগুলো নিয়ে নিল ভাই, লুচ্চোর, একদম লুচ্চোর। আবার আমাকে আবার আগের থেকে কিনতে হবে, আমার তেমন টোকেন নাই, নিয়ে নিলাম
Need equipment.
Smoke grenade. চলো তাহলে এবার, ও ভাই অপোনেন্ট তো হিরোই করছে।
Need equipment.
অনেক একটা বট প্লেয়ার করছে দেখেন, নতুন একদম শেষেরটা, এক নম্বরেরটা, ওই যে আকোয়া নামের একটা।
Thanks.
আমরা এখান থেকে লুকিয়ে লুকিয়ে যাবো, নাহলে তো একা যদি রাশ দিতে যায় তাহলে এক সময় নিজেকে আবার মরে যেতে হবে, তাই না? তাই তো আমাদের সাবধানে খেলতে হবে। আমার টিমের ফুল
Help me!
ভাই একা একা সব কিল নিয়ে না। ও ভাই, ও ভাই, তো কে লাগাইছে গ্লোয়ালটা?
First blood.
ও ভাই স্কাইলার, স্কাইলার ভাই, স্কাইলার লাগায়। এই না, এই নে, এ আমার কিলটা চুরি করে নিয়েছে। এই ভাই একটুর জন্য যেতাম ভাই, অল্পের জন্য, একদম অল্পের জন্য, অল্পের জন্য। ভাই ও তো কনফিউজ হয়ে গেছে আমি কোথায় আছি। এই না, এই ভাই নক নক ভাই, হেল্প করেন ভাই, বসেন বসেন।
Help me! Help me! Thanks.
Double kill.
দেখি তো লুট বক্সটা কি আছে বা। একটা ভালো বন্দুক নাই, টমসন।
Good job. Look at me go.
দেখুন স্পিন পেয়ে গেলাম।
I'm not the old me no more.
দেখেন আমাকে টমসনটা এক্সচেঞ্জ করবো না কি করবো না, মনে হয় করতেই হবে এক্সচেঞ্জ। রিয়েলি ভাই সত্যি টমসনটা একটা দারুণ একটা বন্দুক, তবে বন্দুকটা আমি তেমন পছন্দ করি না।
Resources here. Need equipment. Thanks.
এই মোটামুটি এটা আমার অনেক পছন্দের এই গানটা। যেমন এনিমিরা আসবে, হ্যাঁ একজনকে দেখছি, একজনকে দেখছি, একজনকে পেয়ে গেছি। আমাকে এখানে নিতে হবে। স্কার নিয়ে নিলাম, দিতে হবে, আবার ক্যান্সেল দিতে হবে। এবার ভাই ওখানে কি হইতেছে ভাই? স্কোপিং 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 করে দিব। এ ভাই রাজ দিতে গিয়ে এসবই হয়, একলা একলা রাজ দেবে আবার আর নক হয়ে যাবে।
First blood.
ও ভাই স্কোপে আসছে না কেন?
Double kill. Triple kill.
Scoping Scoping আমি যেটা এদিকে আসবে আসবে।
Thanks.
ও ভাই একটুর জন্য। ও টমসন ভাই, মনে হচ্ছে এই ম্যাচটা ডিফিট হয়ে যাবো আমরা। টমসন নিয়ে যাবো ভাই, টমসন ভাই, টমসন কি খেলে এরা। তো আমাদের নিয়ে নিলাম P90, আবার সেফটির জন্য নিয়ে নিলাম আমি আমার টুলগুলোকে ম্যাক্স লেভেলের করে নিই। হ্যাঁ এবার আমি আবার লুকিয়ে লুকিয়ে যাবো একদম। দিক দিয়ে যেতে হবে ভাই। দিমিত্রি আসতেছে আমার পেছনে, দিমিত্রি ভাই। যাইতেছি যাইতেছি, লুকিয়ে লুকিয়ে যাইতেছি। ও ভাই এনিমির কোনো দেখাই না, আমার একটু লুকাতে হবে আমাকে। কি এনিমিরা কি আছে নাকি? নাই, শুধু
First blood.
Need equipment.
ভাই ওদের আস্তানাতে আমি এখন একটাও তো এনিমি দেখতেছি না। এনিমিগুলো কি সব কই গেল? আরেকটা না, এমএসটা আমাদের হবে, এমএসটা আমাদের, আমাদের এমএসটা দেখছি দেখছি একদম নিচে আছে। ও ভাই এখন বের হয়ে যাবে, এখন বের হবে, জোন আসতেছে আমি জানি। এ ভাই গ্লোল বসে নিল।
এই জন্য ও ভাই টমসন।
Help me!
সত্যি টমসনটা ভাই, শুধু দুই, আমরা তিনজন। ভাই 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 ভাই, সোনিয়া ভাই, সন্দেহ আছে কিন্তু এই ম্যাচটা আমাদের জিতবো নাকি জিতবো না ভাই। হ্যাঁ, দারুণ প্লেয়ার ভাই, দিয়ে দিলাম ম্যাচটা আমাদের বুইয়া। দারুণ ম্যাচ ছিল এটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, তো লাইক কমেন্ট এবং শেয়ার, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাই আজকের জন্য এতটুকুই। তখন জন্য আপনারা সবাই ভালো থাকবেন, তার জন্য বাই বাই।